দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কামালনগর 52 পাড়ায়। আর এখানে এসে দেখি যে রোডঘাট, যে বাড়ি, সবগুলো পানিতে আটকে আছে। এখানে মানুষ বাইরে বের হতে পারছে না, তাদের চলাচলে বিঘ্ন ঘটতেছে এই পানির কারণে। আর এগুলো দেখতে এসেছি, এর কিছুটা অংশ আপনাদের দেখাবো, তোমরা ভিডিওতে দেখতে থাকুন।
সোজা যাবা, একদম সোজা বরাবর যাবা, সোজা বরাবর। ওটা দাঁড়াও। হ্যাঁ, এই তো এইগুলো বলতে হবে তো, যে আমার চলাচলের সমস্যা, এগুলো বলতে হবে।